রিমু আপু আমার আগের পার্সেলটা হাতে পাওয়ার পর আবারও কিছু ড্রেস আমার ঠিকানায় পাঠিয়ে দেয়। এই ড্রেসগুলো আমার ঠিকানায় আপু পাঠায়, আমার কাছ থেকে তৈরি করে নেবে ড্রেস। এই তো আপুর পার্সেলটা আমি হাতে পেয়েছি। হাতে পাওয়ার পর আপুর এই আমি ড্রেস তৈরির কাজে লেগে গেছি, কারণ এগুলো আপুর খুবই আর্জেন্ট ছিল। এই দেখেন আমি একটা ব্রা কাট ব্লাউজ তৈরি করছি। আর এই বাসন্তী কালার জামাটা আমার এখানের কাপড়। এর আগে আপুকে আমি অনেক সুন্দর করে সারারা পাজামা বানিয়ে দিছি, ওইটার সাথে আপু এই কামিজটা পরবে। আর এই দুইটা থ্রি পিস আপু আমার ঠিকানায় পাঠিয়েছিল। আমি কিন্তু অনেক সুন্দর করে হাতার ডিজাইনটা আপু আমার উপর ছেড়ে দিছে, গলার ডিজাইনগুলো আমার উপর ছেড়ে দিছে। আমি অনেক সুন্দর করে তৈরি করে দিছি। আর বাসন্তী কালার যে সারারা পাজামা ড্রেসটা বানিয়ে দিছিলাম, সেটা পছন্দ হওয়ার পর কিন্তু আপু আমার কাছ থেকে ক্রিম কালারের ওই সারারা পাজামা এবং একই সেম ডিজাইনের করে নিছে। এই যে সারারা পাজামাটি অনেক ঘের, প্রায় 200 ইঞ্চি ঘের হবে, মানে এক একটা পাজামাতেই। অনেক সুন্দর করে কামিজ এবং পাজামা তৈরি করে নিছে। আপনারা যারা তৈরি করতে চান তাদের 1000 টাকার মধ্যেই কিন্তু হয়ে যাবে। আপনাদের সাইজটা বলবেন, আমি আপনাদেরকে দামটা বলে দিব। তো আপুর পার্সেল প্যাকিং করছি। আর আপুর ড্রেসগুলো সব সময় অনেকগুলো হয়ে থাকে, তার জন্য অনেক বড় একটা পলি ব্যাগ আমার আপুর ড্রেস রেডি করার জন্য লেগে যায়। আর এর চেয়ে বড় পলি ব্যাগ আমার মনে হয় না আর আছে কি না, কারণ সবচেয়ে বড় সাইজের পলি ব্যাগই কিন্তু আমি অর্ডার করছিলাম, আর এখন এগুলো কাজেও লাগছে। আর এই 4 পিস গেঞ্জি স্টিচ ব্রাগুলো একটা ছোট আপুর কাছে চলে যাবে। আপুর বাড়ি হচ্ছে বাগেরহাট। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। Inner item, customise dress, ready dress, গজ কাপড় দিয়ে ড্রেস, আপনার ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আপুর এই পার্সেলটা খুবই আর্জেন্ট ছিল। ডেলিভারি বয় চলে যাওয়ার পর আমি আবারও নিজেই বের হয়েছি ডেলিভারি করার জন্য। মানে ডেলিভারি করার জন্য হচ্ছে আমি আর কি কুরিয়ারে যাচ্ছি। আমি আরেকটা কুরিয়ারে যাচ্ছি। আমি খবর নিছি যে ওই কুরিয়ারে এখনও গাড়ি আসে নাই। তো এই জন্য ওই কুরিয়ারে আমি খুব তাড়াহুড়ো করে চলে গেছি। এই তো আমি চলেও আসছি। এটা হচ্ছে কুরিয়ার, স্টেড ফাস্ট কুরিয়ার। এখানে আমার পার্সেলটা দিলাম। এটা হচ্ছে কাউনিয়াতে। আর আমি সবসময় পার্সেল দেই লালমনিরহাটে। লালমনিরহাট থেকে গাড়ি ছেড়ে দিছে, কাউনিয়া আসতেছে। যেহেতু আমার বাসা কাউনিয়ার একটু দূরে, তাই আমি ভাবলাম যে লালমনিরহাট থেকে আসতে একটু লেট হবে। মানে কাউনিয়া আসতে আসতে আমিও চলে যাব আর গাড়িও চলে আসবে। যাক, আমি ডেলিভারিটা সুন্দর মতো করে দিছি আপুর পার্সেলটা। আর আমি এখন একটা বাগানে গেছি, ফুলের বাগান, অনেক গাছগাছালির বাগান। সেখান থেকে একটু গাছ কিনলাম, আমার খুবই পছন্দর গাছ দুইটা কিনলাম। কিছু বাজার করলাম, বাসায় চলে যাব, তারপর রান্না করব।
কিছু নাস্তা কিনলাম বাসার জন্য। এই তো রাত হয়ে গেছে বাসায় যেতে যেতে, কারণ আমি অনেকগুলো বাজার করছি যেন আমি এক সপ্তাহ চলতে পারি, বাসায় যেন কাস্টমারদের কাজ খুব তাড়াতাড়ি দিতে পারি। আর এই তো নাস্তা এখন আমি করতেছি, তারপর একটু রান্না করে খেয়ে ঘুমিয়ে যাব। আল্লাহ হাফেজ সবাইকে।